Hello guys, welcome back to my channel S R Tufan লাইফস্টাইলে তোমাদের আর একবার welcome. তো এখানে দেখতে পাচ্ছ ভোর হয়ে গেছে, মানে চারটে আট বাজে, আর আমি উঠেছি হচ্ছে তোমার পৌনে চারটের দিকে উঠেছিলাম। তো স্নান টান করে আমি এখানে রেডি হয়ে গেছি। আর কিসের জন্য এত ভোরবেলা ওঠা তোমাদের নিশ্চয়ই বলবো, দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছ চারিদিকটা এখনও কি অন্ধকার, চারটে বাজে গেছে, তারপরও প্রচণ্ড অন্ধকার ছিল। আমার সঙ্গে বৌদিও উঠেছিল, আর আমি এখানে স্নান করে সব রেডিও করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে ভাজি করবো বলে তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি গরম হতে, আর এইদিকে আমি সব ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। সাত রকমের ভাজি হবে। তো এদিকে বৌদিও স্নান করতে চলে গেছিলো, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো এত ভোরবেলায় স্নান করতে। তো স্নান করার পরে একটু ঠান্ডাটা কম লাগছিলো। তো দেখতেই পারছো এখানে বৌদি আলু ছিলে নিচ্ছে। বৌদি ওই দুটো চুলো, তো বৌদি ওই পাশে একটা রান্না তুলে দেবো, আমি ওইদিকে তুলে দেবো। তো এখানে মাছ ভাজা চলছে এখনও। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপরে দেখো এখানে আমার মনাও উঠে গেছিলো, দুটো বৌদিও উঠে গেছিলো। ওরা উঠে কী করবো, ওরা তো কোনো কাজেরই না। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ভাজিও আমার করা হয়ে গেছে। ওইদিকে আর একটা হচ্ছে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবাই উঠে গেছে, সকালও হয়ে গেছিলো। মাম্মামকে সোয়েটারটা পরাচ্ছে, আমার তো খুব পছন্দ হয়েছিলো, কারণ এটা ফুল প্যাক। আর এখানে আমার ছেলে বিস্কুট খাবে বলে হাতে বিস্কুট নিয়ে বসেছিল। তো তার কিছুক্ষণ পরে বৌদি চা বানিয়ে দিল। সকালবেলা সবাইকে একটু চা নাস্তা করছিল, আর আমার বড় ওইদিকে পিঠে বানাচ্ছিল। আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ এরপরে আমিও পিঠে বানাতে যাবো। আমার বড় পিঠেটা বানানো খতম হলে আমি বানাতে যাবো। এদিকে দেখতেই পাচ্ছ আমিও পিঠে বানাতে চলে এসেছি। আমি বানাবো শুধু সরা পিঠে বানাবো, আমি আর কোনো পিঠে বানাতে পারি না, ওটাই পারি। তো আমার এখানে সব রান্না বান্না শেষ। তারপরে বৌদি চলে আসলাম রেডি করাতে। বৌদি এই শাড়িটা পরবে, এর সঙ্গে ব্লাউজটা আমার তো খুব পছন্দ হয়েছিল শাড়িটা, আর ব্লাউজটা হচ্ছে কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তো চলো দেখাই বৌদি কী কী পরবে। তো এখানে দেখতে পাচ্ছ সোনার জিনিসগুলো, এখানে হচ্ছে কানের একটা ঝুমকো আছে, একটা আংটি আছে, একটা টিকলি আছে। আমার তো টিকলিটা খুব পছন্দ হয়েছিল। আর ওইদিকে দেখতে পাচ্ছ আঙুল চুটকিও আছে, আর এই খামটায় আছে শাঁখা বাঁধানো আছে, আর হচ্ছে একটা মঙ্গলসূত্র আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে মেকআপ করতেও বসে গেছি। আমি একটু একটু পারি, অত আমি মেকআপ আর্টিস্ট না, যেটুকু পারি আমাদের চলে যায়। তো আমাদের এখানে গল্প করতে করতে মেকআপটা শেষ হয়ে গেছে। এখানে বৌদিকে লাস্টে কাজল পরিয়ে দিয়েছিল, কাজল পরিয়ে দেওয়ার সঙ্গে চোখে জল চলে এসেছিলো। তো চলো এদিকে বৌদি এখন চুল বাঁধবে। আর এদিকে আমি কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। বেগুন ভাজি, পটল ভাজি, ওদিকে আছে বিট, বিট কপি ভাজি, ফুলকপি ভাজি, মূলো ভাজি, ভেন্ডি ভাজি, আলু ভাজি, এই সাত রকমের ভাজি আছে। আর ওইখানে ভাতটা ছড়িয়ে যাচ্ছিলো, কারণ কলা পাতার মাঝখানে যে সিদাটা থাকে না, ওটার জন্য ভাতটা ছড়িয়ে যাচ্ছিলো। আবার বাটি দিয়ে আমি ঠিক করে দিলাম। আর তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কী কী করবো তোমাদের নিশ্চয়ই দেখাবো।
তো এখানে আমার বাটিতে সব কিছু গোছানো হয়ে গেছে। সাত রকমের পিঠে আছে, শুক্তনি আছে, ঘ্যাট আছে, ডিমের তরকারি আছে, মাছের ঝোল আছে, মাংস আছে, ডাল আছে, তারপরে এখানে দই আছে, চাটনি আছে, পাঁপড় আছে। তো উঠেছিলাম তো দেখতে পাচ্ছি চারটের সময়, তার মাঝখানে এত কিছু রান্না, বৌদিও কিছু রান্না করেছে, আমিও করেছি, মানে আমার বড় করেছে, দাদা করেছে, আমরা এই চারজন মিলেমিশে করেছি। আর এখানে আমি পুজো দেওয়া, পুজোর জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আগে মাছ মাংস নিয়ে আসিনি, কারণ এখানে আগে পুজো করবে তারপরে। আর এখানে ছোটোখাটো একটা ডেকোরেশন করেছিল বৌদি। তো দেখো এখানে বৌদি রেডি হয়ে গেছে, আর আমার এখানে কি কালো একটা কি লেগেছিলো সেটাই দেখছিলাম। তো দেখো আমার বৌদিকে কেমন লাগছে, আমার তো খুব সুন্দর লাগছিলো। তো মাথায় ঘোমটাটা দিতে ভুলে গেছিলো, তারপরে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছিল। তো তারপরে আস্তে আস্তে পুজোর ওইখানে চলে গেল। তো চলো পুজোয় কী কী হবে কি না হবে এখন নিশ্চয়ই বুঝে গেছো এখানে কি হচ্ছে। বৌদির স্বাদ হচ্ছে সাত মাসের। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সবাই আশীর্বাদ করো।
তো গাইস এখানে সবার রিয়াকশানটা দেখো, বৌদি তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, তো রিয়াকশানটা দেখো।
নারায়ণ নারায়ণ।
তো এখানে দেখতে পারলে সবার রিয়াকশানটা কী ছিল চিল্লামিল্লিটা। তো এখানে বৌদিকে এখন সব এনে দিয়েছে, আর বৌদি এক এক করে সব জিনিস খাবে। আর এদিকে দুটো ভিখারি বসে আছে, মনে হচ্ছে অনেক দিন ক্ষুধার্ত, কিছুই খায়নি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তখন আমরাও খাওয়া দাওয়া করবো, আর অনেক কাজ পড়ে আছে। ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তারা গিয়ে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করে দেওয়ার পাশে থাকা বেল আইকন করে দেবে। ভিডিওটা দেখার জন্য নেক্সট ব্লগে।